এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের আশপাশেই এই মানুষগুলো থাকে যারা আমারই মা, আমারই বোন কিংবা আমারই মেয়েকে পাচার করে দিচ্ছে। আমি সাংবাদিকতার সুবাদে bangladesh এর সমস্ত ব্রোথেলে আমি ঘুরেছি এক সময়। আমি সেই ব্রোথেলগুলোতে গিয়ে নারীদের কি অমানবিক জীবন দেখেছি, গল্পগুলো শুনতাম তাদের। অন্তত 100 যৌনকর্মীর সাক্ষাৎকার নেওয়ার আমার সুযোগ হয়েছে। মানে তাদের একজনের গল্প আর একজনের চাইতে অনেক বেশি মর্মান্তিক। তারই বাবা স্কুলের হেডমাস্টার, বাবা বিক্রি করে দিয়েছে মেয়েকে, দুলাভাই শ্যালিকাকে। এভাবে গ্রামের ইউনিয়ন পরিষদের মেম্বার, গ্রামের মামা চাচা বিক্রি করে দিয়েছে তার ভাস্তিকে, বোনকে। একেবারেই নির্মম। ওই কাহিনীগুলোর সাথে মেলাই আমি মানব পাচারে আক্রান্ত হওয়া, মানব পাচারের শিকার এই মানুষগুলোর নির্মমতা একই রকম। আমরা কেউই চাই না এ ধরনের মর্মান্তিক পরিণতি কারো। জাস্টিস অ্যান্ড কেয়ারকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা গান দিয়ে আমাদের শুরু করি। এই গানের মধ্যে আমাদের পুরো bangladesh এর চিত্রই পাওয়া যায়। বন্দনা। আরে প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর নাম, তারপরে বন্দনা করি ঈশ্বর ভগবান, তারপরে বন্দনায় আগুন বাতাস মাটি পানি, মক্কা অযোধ্যা মদিনা মথুরার হাতছানি, তারপরে বন্দিব সকল মানুষেরই মন।
যেথা বসত করেন আল্লাহ গড ভগবান। মুসলমানে সালাম জানাই আদাব হিন্দু জনে, নমস্কার প্রণামে বন্দি খ্রিস্টান বৌদ্ধ জনে, বাইরে খ্রিস্টান বৌদ্ধ জনে। চন্দ্র সূর্য আসমানেতে আছে যত তারা, পাহাড় সাগর নদী ছড়াইয়া এ বসুন্ধরা, ছড়াইয়া এ বসুন্ধরা। সবকিছুরই আশিস নিয়া শুভ কামনায় দাঁড়াইল nakshikatha তোমাদের দরজায়, দাঁড়াইল nakshikatha তোমাদের দরজায়, আরে দাঁড়াইল nakshikatha তোমাদের দরজায়। আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন, আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন। রবীন্দ্রনাথ নজরুল হাসান মুকুন্দ লালন, আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন। জারি সারি কীর্তন খাটু গম্ভীরানো সুরে, পালা ভাটি আলি বিচার সবার হৃদয় জুড়ে, বাইরে সবার হৃদয় জুড়ে। এখনো ভোলা মন বলে মাঝি মারে টান, ভোলা এখনো ভোলা মন বলে মাঝি মারে টান, সেই টানে এলাম ফিরিয়া দিলাম সপে মন। আমার দেশের ভান্ডারে আছে বিবিধ রতন, আমার দেশের ভান্ডারে। এই দেশেরই মাটিতে দেশেরই মাঠেতে সোনালি ফসল ফলে, এই দেশেরই মাটিতে দেশেরই মাঠেতে সোনালি ফসল ফলে, সেই ফসলের ভাতে রূপালি মাছেতে মোদেরই জীবন চলে, সেই ফসলের ভাতে রূপালি মাছেতে মোদেরই জীবন চলে। বাংলার লোকগানের সুরে তালে ছন্দ পতন দেখেছে কে কোথায় কবে, বাংলার লোকগানের সুরে তালে ছন্দ পতন দেখেছে কে কোথায় কবে। সেই সুরেরই তালেতে এ বিশ্ব ঘুরিতে ভাসালামে তরি সবে, সেই সুরেরই তালেতে এ বিশ্ব ঘুরিতে ভাসালামে তরি সবে।
ভাসালাম তরি সবে। ধন্যবাদ। তরি ভাসিয়ে দিয়েছি আমরা। নৌকা চলবে, কত রাত পর্যন্ত চলবে সেটা ডিপেন্ড করবে আপনাদের উপরই। গান ঠিক আছে? এদিকে সত্যি ভয়ানক রকম গরমের মধ্যে বসে আছেন আপনারা, আপনাদের প্রতি স্যালুট, সালাম। আর বাচ্চাদের পারফরমেন্স আমি দেখেছি, মুগ্ধ হয়েছি জানালা দিয়ে।